মোহনাকে ফলো করেই সমস্ত সত্যি জানতে পারলো আদৃত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদি যখন শুভর ব্যাপারে সবটাই জানতে পারে তখন শুভ সবকিছুই বোঝানোর চেষ্টা করে আদি, কিন্তু শুভ কোনোভাবেই সেটা বুঝতে চায় না। শুভ চিৎকার করে বলে থাকে যে আজকে আমি সবকিছু হারিয়েছি শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য আমি আমার ছেলের কাছে যেতে পারি না, আমার ছেলে আমার চোখের সামনে কান্না করে, আমি তবুও আমার ছেলেকে জড়িয়ে ধরতে পারি না, সব হয়েছে তোমার জন্য আদি। আদি যখন বলে আমি সবটাই জানি শুভ, তখনই শুভ বলে তুমি আমার কাছে কেন এসেছো, কি চাও তুমি আমার কাছে, তুমি তোমার মোহনার কাছেই যাও। তখনই আদি বলে যে তুমি কেন বুঝতে পারছো না শুভ, আমি সবটাই নাটক করছি শুধুমাত্র মোহনার আসল উদ্দেশ্য জানার জন্য। কয়েকদিন ধরেই ওর চলাফেরা আমার সবকিছু সন্দেহ জাগছে, আসল সত্যিটা জানার জন্যই আমি ওর পাশে থাকছি, ওর যত্ন করছি। তখনই শুভ বলে যে তুমিও কি কোনোভাবে মোহনাকে সন্দেহ করছো? তখনই আদি বলে হ্যাঁ সেটাই, কিন্তু তুমিও কি মোহনার প্রেগনেন্সি নিয়ে সন্দেহ করছো? শুভ তখন নিজের মতামত প্রকাশ করে। সেই মুহূর্তেই যখন মোহনা ঘরের ভিতর প্রবেশ করে তখনই আদি শুভকে নিয়ে লুকিয়ে পড়ে। মোহনা খুঁজতে খুঁজতে যখন সেখানেও চলে আসতে নেয়, ঠিক সেই মুহূর্তেই পূর্বে এসে মোহনাকে ডাকে এবং মোহনাকে বলে যে তুমি কত বড় উপকার আমার করেছো সেটা তুমি একবার নিজের চোখেই দেখে যাও। এই বলেই মোহনাকে টানতে টানতে নিচে নিয়ে আসে। অন্যদিকে আদি ও শুভ বাইরে বেরিয়ে আসে। শুভ তখন আদিকে বলে সবকিছুই কিন্তু আমাদের খুব সাবধানেই করতে হবে। আদিও তখন রাজি হয়ে যায়। শুভর হাত ধরে আদি বলে তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমি সবকিছুই করতে পারবো শুভ। সকলেই যখন নিচে আসে সমিতের সাথে কথা বলতে থাকে, ঠিক সেই মুহূর্তেই শুভ ও আদি নিচে নেমে আসে। তখনই মোহনার শরীর খারাপ হলে আদি যখন মোহনাকে নিয়ে ডক্টরের কাছে যেতে চায়, মোহনা তখন না করে দেয়। ডোনাও তখন বলে তুমি দাদা ভাইকে সাথে করেই নিয়ে যাও, কিন্তু মোহনা বলে আমি একাই যেতে পারবো। এটা শুনেই শুভর একটু খটকা লাগে, ভাবতে থাকে যে যেই মোহনা আদিকে সবসময় নিজের কাছে রাখতে চায় সেই মোহনাই কিনা এখন বলছে সে একাই বাইরে যাবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা আছে। তাই শুভ আদিকে ইশারা করে সে যেন মোহনার সাথেই যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই মোহনার সাথে গিয়েই যেন সকল সত্যি জানতে পারে আদি। কমেন্টে জানাও, আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।